যখন কবরের কথা শুনতেন কিংবা কবরের পাশ দিয়ে যেতেন কিংবা কবরের কোনো খবর তার কাছে পৌঁছালে হযরতে ওসমান গনি দুই নয়নে অঝোর নয়নে কাঁদতেন। তিনি হাসরের কথাতে যত না কেঁদেছেন, তিনি কিয়ামতের কথাতে যত না কেঁদেছেন, তিনি পুলসিরাতের কথাই যত না কেঁদেছেন, সব থেকে বেশি কবরের কথাতে কেঁদেছেন। তিনাকে প্রশ্ন করা হলো, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি কবরের কথা শুনে এত বেশি কান্না কেন করেন? আমিরুল মুমিনিন বললেন, বন্ধু শোনো, বিশ্বনবী বলে গেছেন, আখিরি পয়গাম্বার বলেছেন, আখেরাতের প্রথম সূচনা হচ্ছে কবর। কবরকে দিয়ে পরকালের রাস্তা শুরু হয়, কবরকে দিয়ে পরকালের সূচনা শুরু হয়। যে লোকটা কবরে বেঁচে যাবে সে সব জায়গায় বেঁচে যাবে, আর যে লোকটা কবরে ফেঁসে যাবে সেই লোকটা সব জায়গায় ফেঁসে যাবে। কবর একটা এমন ইমিগ্রেশনের ঘর, কবর একটা এমন চেক আপের ঘর, যেখানে আপনার আমার দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, আশি বছর, একশো বছরের জীবনের তিনটি প্রশ্নে এমন পরীক্ষা হয়ে যাবে যে মালটা চলবে, মালটা চলবে না, মানদণ্ডে দাঁড়িয়ে যাবে। কবর আপনাকে সাবধানতা দিচ্ছে এমন একটা ঘরের কথা। ওসমান গনি জবাবে বললেন, এর জন্যে আমি কবরকে দেখলে বা কবরের কথা শুনলে আমি অঝোর নয়নে কাঁদি। লোকটাকে, এর মূল্য কত? এই লোকটার নাম ওসমান শুধু নয়, গানি। তিনি কত ধনী ছিলেন, মাল ইসলামের জন্যে কত ব্যয় করেছেন। শুধু তাই নয়, তার নাম হচ্ছে দোনুরাইন। তিনি নবীজির দুইখানা মেয়েকে বিয়ে করেছেন, একটা মারার পর আর একটাকে বিয়ে করেছেন। শুধু এই পর্যন্ত নয়, আল্লাহর নবী ওসমানের জন্য দুটি সুসংবাদ দিয়েছেন। পৃথিবীর সুসংবাদ হচ্ছে ওসমানকে দেখে ফেরেশতারাও লজ্জা পায়, আর আখেরাতের সুসংবাদ বিশ্ব নবী বলছেন, ওসমান তোমার আর আমার জান্নাত পাশাপাশি হবে, তোমার দরজার সামনে আমার দরজা থাকবে, তোমার জানালার সামনে আমার জানালা থাকবে, তুমি ওসমান আর আমি আখরি পয়গাম্বার, আমাদের দুজনেরই জান্নাতের উদ্যানটাকে আল্লাহ পাশাপাশি সাজিয়েছেন। এই ব্যক্তিটা এত দামি ব্যক্তিটা নামে, যার নামের শেষে আছে রাদিয়াল্লাহু আনহু, ওই ব্যক্তিটা কবরের খবর শুনে অঝোর নয়নে কাঁদে। আপনাদেরকে কি ভাষা বললে বসবেন, আমি ওইটাই বলতে রাজি আছি, পায়ে ধরতে রাজি আছি। যদি বসেন পায়ে ধরার পর দাঁড়িয়ে থাকা লোক আমি দেখতে পারি না, একদম প্রথমেই বলেছি। চামড়া কত মোটা আছে তোদের লজ্জা শরম নেই, হায়া শরম বিক্রি করে তোরা এখানে আসিস। একটু ধৈর্য ধরেন, খুব স্বল্প সময়ে ছাড়বো আমি এখানে, বেশি সময় নিব না, একদম মেহমানের মতো একটু। হাজি ভাই, ভাতের শেষে কি দেয়? ভাত যখন খাওয়া হয়ে যায় শেষে কি দেয়? দই। দইটা কি ভাতের সমান দেয়? কতটা? তা আমি হলাম আজকে জালসার শেষ বক্তা, দই মানে এই দশ দশ মিনিট চাটনি হালকা। আমাকে যদি একজনের আগে দিত তাহলে ভাত মাছ মাংস বলা যেত। তো সবর করেন, আজকের বক্তব্যটা অনেক দিন পর আমি রাখছি, এটা অনেক পূর্বের বক্তব্য। আপনারা ধৈর্য ধরে শুনলে আমাকে বলতে আরো ভালো লাগবে। এর নাম হলো কবর। কবর। এখন কথা হচ্ছে, কবর আমরা সবাই জানি বা চিনি, কিন্তু ওই জগৎটার নাম আল্লাহ রসুল অন্য দিয়েছেন, আলামে বারজাক। আলামে বারজাক। পৃথিবীর সবাই তো আর কবরে যায় না। ওই যে বললাম লঞ্চ উল্টিয়ে কত লোক মারা গেল, কাউকে হাঙ্গরে খায়, কাউকে বাঘে খায়, হিন্দু ভাইয়েরা চিতায় পুড়িয়ে দেয়, বৌদ্ধদের আলাদা আছে, বর্গীদের আছে লম্বা করে পুঁতে দেয়, আবার খ্রিস্টান খ্রিস্টানদের আছে সমাধি, ইহুদিদের আছে সমাধি, বিভিন্ন রকম আছে। তাহলে প্রশ্নটা কখন হবে? বিশ্বনবী বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইদা উদিয়াল মাইয়াতু ফিল কাবারি আতাহু মালাকানি ফায়াকুলানি মান রব্বুকা মা দীনুকা ও মান নবিয়ুকা। বিশ্বনবী বলছেন, যখন কোনো মানুষকে কবরে শুইয়ে দেওয়া হয়, কবরে শোয়ার সঙ্গে সঙ্গে তাকে মাটি দেওয়া হয়, ওই মৃত ব্যক্তি কবরের ভিতর থেকে সব বুঝতে পারেন, আমি আজকে দেশ ছেড়ে চলে এসেছি, গোরস্থানে পৌঁছে গেছি, কিন্তু বন্ধুরে, মরার পরে মাটি দেওয়ার পরে যখন সজ্জনেরা বাড়ি ফিরে চলে যায়, তখন সে তাদের পায়ের চপ্পলের শব্দও শুনতে পায়, ওদিকে ধ্যানে থাকে। এমন সময় দুইটি ফেরেশতা এসে মাটিতে এরকম হাতটা মারবে, তরং করে জেগে উঠবে।